জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি দীপজ্যোতি। তোমাদের বলেছি 2026 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে পশ্চিমবঙ্গ বোর্ড থেকে, তাদের জন্য আমি ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ ক্লাস আমার ইউটিউবে করাবো। আজকে ইতিহাসের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব পোশাক পরিচ্ছদের ইতিহাস। এই পোশাক পরিচ্ছদের ইতিহাস একটা আধুনিক ইতিহাস চর্চার যে বৈচিত্র্য আছে প্রথম অধ্যায়ে, তার একটা ভাগ। এই পোশাক পরিচ্ছদের ইতিহাস কিভাবে তোমরা পড়বে, কিভাবে তোমরা পরীক্ষায় লিখবে, প্রশ্নের উত্তর কিভাবে করবে, এই সংক্রান্ত বিষয় এই ভিডিওতে আলোচনা করব। পোশাক পরিচ্ছদের ইতিহাস কেনই বা গুরুত্বপূর্ণ বর্তমান সময়ের ইতিহাস চর্চার মধ্যে, সেটাও আলোচনা করব এবং পরীক্ষায় প্রশ্ন কী ধরনের আসতে পারে এবং সেই প্রশ্নের উত্তর কিভাবে লিখবে তোমরা, আর সেই উত্তর লিখলে কতটা গ্রহণযোগ্যতা হবে, কতটা ভালো পরিপূর্ণ উত্তর লেখা যায় কিভাবে, সেইগুলো আলোচনা করব। অর্থাৎ কিভাবে ভালো উত্তর লেখা যায় সেটাও এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা মোটামুটি 8-9 মিনিট বড় হবে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমি এই পোশাক পরিচ্ছদের ইতিহাস থেকে তোমাদের নোটও এই ভিডিওতে আলোচনা করব, অর্থাৎ পোশাক পরিচ্ছদের ইতিহাস পরীক্ষায় এলে কিভাবে লিখবে সেটাও আলোচনা করব। তবে দেখে নাও পোশাক পরিচ্ছদের ইতিহাস কি। এই পোশাক পরিচ্ছদের ইতিহাস আধুনিক ইতিহাস চর্চা বৈচিত্র্যের একটা ভাগ, ঠিক আছে। এর আগে তোমাদের পড়ানো হয়েছিল খাদ্যাভ্যাসের ইতিহাস, আজকে পোশাক পরিচ্ছদের ইতিহাস। এখান থেকে প্রশ্ন আসতে পারে, পোশাক পরিচ্ছদের ইতিহাসের গুরুত্ব কি, পোশাক পরিচ্ছদের ইতিহাস বলতে কি বোঝো, টিকা লেখো পোশাক পরিচ্ছদের ইতিহাস, ঠিক আছে, টিকা দিতে পারে। আর পোশাক পরিচ্ছদের ইতিহাসের বৈশিষ্ট্য লেখো দিতে পারে। তবে দেখে নাও পোশাক পরিচ্ছদের ইতিহাস কি। এই পোশাক পরিচ্ছদের ইতিহাস থেকে আমরা যেটা দেখতে পাই খাদ্যাভ্যাসের মতোই প্রায়, যেমন কোনো একটা পোশাক যে উদ্ভব হয়েছে, তার বিবর্তন কি করে হয়েছে সেটা আমরা জানতে পারি। তারপর পোশাক পরিচ্ছদের ইতিহাস থেকে মানুষের আর্থসামাজিক উন্নতি কতটা সেটা আমরা জানতে পারি। অর্থাৎ পোশাক যদি উন্নত মানের হয় তাদের আর্থসামাজিক উন্নতও, পোশাক যদি ভালো মানের হয়, ঠিক আছে, তাদের আর্থসামাজিক উন্নতিও বেশি। আবার পোশাক পরিচ্ছদের ইতিহাস থেকে পরিবেশ সংক্রান্ত বা আবহাওয়া সংক্রান্ত বিষয়ও আমরা জানতে পারি, ঠিক আছে। আবহাওয়া সংক্রান্ত বিষয় মানে বলতে চাইছি যে যেখানে প্রচণ্ড উষ্ণ জলবায়ু সেখানকার মানুষ হালকা পোশাক পরবে। যেমন ভারতের দক্ষিণ ভারতের জায়গাগুলোতে যারা বাস করে মানুষ, তারা যেহেতু কোনো রকম ঋতু পরিবর্তন হয় না, তাই সেখানে হালকা পাতলা পোশাকই পরে। আবার উত্তর ভারতে ঋতু পরিবর্তনটা বেশি হয়, শীতকালে মোটা পশমের পোশাক পরতে হয়, আবার গ্রীষ্মকালে হালকা পাতলা পোশাক পরতে হয়। তাহলে কোনো একটা সমাজে জলবায়ু পরিবর্তন হচ্ছে কিনা বা জলবায়ু ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে পোশাক আশাকের পরিবর্তন হচ্ছে, সেইটা আমরা এই পোশাক পরিচ্ছদের ইতিহাস থেকে জানতে পারি। অর্থাৎ জলবায়ু সংক্রান্ত ধারণা পাওয়া যায়, আবার ঋতু পরিবর্তন হয় কিনা সেটা সম্পর্কেও ধারণা পাওয়া যায়। ঠিক আছে, তারপর তাহলে দেখে নাও কি কি হয় পোশাক পরিচ্ছদের ইতিহাস। অর্থাৎ পোশাক পরিচ্ছদের ইতিহাস চর্চার মধ্য দিয়ে পোশাক পরিচ্ছদের উদ্ভব, প্রচলন ও বিবর্তনের ইতিহাস জানা যায়। উদ্ভব হয়েছে, প্রচলন কি করে হলো, বিবর্তন কি করে হলো, এইগুলো জানা যায়। তারপর বলেছে পোশাক পরিচ্ছদের একই সঙ্গে ব্যক্তির, এটা আর্থসামাজিক, এটা হবে আর্থসামাজিক অবস্থান, এটা একটু বানানটা ভুল হয়েছে, আত্মসামাজিক নয়, আর্থ, আত হয়রেফ হবে, ঠিক আছে। আর্থসামাজিক অবস্থান, রুচি ও সংস্কৃতির পরিচয় তুলে ধরে। সংস্কৃতি মানে দেখবে যে প্রত্যেকটা জায়গায় পোশাক পরিচ্ছদ আলাদা, ঠিক আছে। কেউ ঢিলেঢালা পোশাক পরতে পছন্দ করে, কেউ টাইট ফিট পোশাক পরতে পছন্দ করে। এবার প্রত্যেকটা জাতিরই পোশাক পরিচ্ছদ আলাদা। তুমি ভারতের মধ্যেই দেখবে যে পাঞ্জাবিরা পাঞ্জাবি পরে, মাথায় পাগড়ি পরে। তারপর উত্তর ভারতে ধুতি পাজামা বেশি আছে, আবার প্যান্ট শার্টও আছে, মেয়েদের চুড়িদার আছে। এই জিনিসগুলো কি এক একটা সংস্কৃতি। তাই পোশাক পরিচ্ছদের ইতিহাস পড়লেই সংস্কৃতিকে চেনা যায়। তারপরে ধর্মের ভিত্তিতেও পোশাক আলাদা আলাদা হয়, ঠিক আছে, ধর্মের ভিত্তিতে পোশাক আলাদা আলাদা হয়। তাহলে এই পোশাক পরিচ্ছদের ইতিহাস থেকে আমরা এই জিনিসগুলো জানতে পারি বা বুঝতে সাহায্য করে। তারপরে এছাড়াও সংশ্লিষ্ট যুগ বা সমাজে প্রযুক্তিগত অবস্থা, আবহাওয়াগত বা পরিবেশগত পরিবর্তন প্রভৃতি পোশাক পরিচ্ছদের থেকে ধারণা করা যায়। এর বৈশিষ্ট্য কি কি আছে? এর বৈশিষ্ট্য আছে, প্রথম বৈশিষ্ট্য পোশাক পরিচ্ছদের উদ্ভব ও তার বিবর্তন চিহ্নিত করে। পোশাক পরিচ্ছদের ইতিহাস সমাজের অভিজাত সাধারণ মানুষের পোশাকের ভিন্নতার তাৎপর্য ব্যাখ্যা করে। অর্থাৎ আমরা জানি যে অভিজাত কোন একটা সমাজে অভিজাত শ্রেণীর মানুষ থাকে, আবার নিম্নবর্গের মানুষও থাকে। তাহলে এই পোশাক পরিচ্ছদের ইতিহাস আলোচনা করলে তুমি জানতে পারবে যে নিম্নবর্গের মানুষের পোশাক কেমন, অভিজাত বর্গের পোশাক কেমন, ঠিক আছে। 3 নম্বরের বৈশিষ্ট্য কি? স্বাস্থ্যসম্মত পোশাকের উদ্ভব ও তার বিবর্তনকেও চিহ্নিত করে পোশাক পরিচ্ছদের ইতিহাস। তারপরে 4 নম্বর বলেছে পোশাক পরিচ্ছদ তার নিজস্ব এলাকার জলবায়ু ও আবহাওয়া পরিবর্তনের উপর নির্ভর করে। পোশাক পরিচ্ছদ তার নিজস্ব এলাকার জলবায়ু আবহাওয়া পরিবর্তন অর্থাৎ কি বোঝায়?
যে জলবায়ু পরিবর্তন হচ্ছে কিনা, আবহাওয়া পরিবর্তন হচ্ছে কিনা, এই সংক্রান্ত বিষয় পোশাক পরিচ্ছদ থেকে আমরা জানতে পারি। উষ্ণ আবহাওয়ার জন্য দেখো, উষ্ণ আবহাওয়ার জন্য ভারতীয় উপমহাদেশে বেশিরভাগ অনেকে সুতির ঢিলে ঢালা পোশাকের ব্যবহার করেন। অন্যদিকে ইউরোপের লোকেরা ঠান্ডার জন্য গরম পোশাক ব্যবহার করে, অর্থাৎ মোটা পশমের পোশাক। আমাদের ভারতে তাহলে এক ধরনের জলবায়ু, তাই এক ধরনের পোশাক, আবার ইউরোপে জলবায়ু আলাদা, আর এক ধরনের পোশাক। অর্থাৎ পোশাক পরিচ্ছদের ইতিহাসে কোনো একটি এলাকার জলবায়ু নির্দেশ করে। খুব সুন্দর পয়েন্ট। এটা কি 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 হলো তাহলে, এটা কি হয়, জলবায়ু নির্দেশ করে, ঠিক আছে। তারপর পোশাক পরিচ্ছদের ইতিহাস কোনো একটি অঞ্চলে মানুষের আর্থসামাজিক অবস্থা কতটা উন্নত সেটা তুলে ধরে। আর্থসামাজিক অবস্থা মানে কি বোঝায়, যে কতটা ধনী কতটা গরিব, ঠিক আছে, সেই বিষয়টা তুলে ধরে। পোশাক পরিচ্ছদের ইতিহাসে গুরুত্ব কি কি হয়? পোশাক পরিচ্ছদের ইতিহাস থেকে আমরা কি কি জানতে পারি? যে পোশাক পরিচ্ছদের ইতিহাস থেকে আমরা কোন একটি সমাজের অর্থনৈতিক অবস্থা কতটা উন্নত সেটা বুঝতে পারি। কোন একটি অঞ্চলের জলবায়ুর অবস্থা কেমন সেটা পোশাক পরিচ্ছদের ইতিহাস থেকে জানতে পারি, ঠিক আছে। পোশাক পরিচ্ছদের ইতিহাস চর্চা থেকে কোন একটি পোশাক বা পরিধান রীতির উদ্ভব ও বিকাশের ইতিহাস জানা যায়। পোশাক পরিধানের রীতির উদ্ভব ও বিকাশের ইতিহাস মানে কি করে পোশাক পরিচ্ছদ উদ্ভব হলো, ঠিক আছে, সেই সংক্রান্ত ইতিহাসও আমরা জানতে পারি। তারপর বলেছে পোশাক পরিচ্ছদের ইতিহাস চর্চা থেকে কোনো জনগোষ্ঠীর রুচি, সংস্কৃতি এবং সংস্কার ভাবনা সম্পর্কেও জানা যায়। রুচি কেমন, সংস্কার ভাবনা কেমন, এটাও জানা যায়। তারপর বলেছে পোশাক পরিচ্ছদের ইতিহাস থেকে চর্চা থেকে সমাজে ধনী দরিদ্রের বৈষম্য, মনে রাখবে ধনী এবং দরিদ্রের মধ্যে প্রত্যেকটা সমাজে বৈষম্য থাকে, সেটা ধারণা করতে গেলে পোশাক পরিচ্ছদের ইতিহাস তুমি যদি পড়ো খুব ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে। এখানে উদাহরণ হিসাবে আমরা বলতে পারি যে রক্ষণশীল হিন্দু সমাজে কি বলা হয়েছে, যে স্বামীর মৃত্যুর পর বিধবাদের রঙিন শাড়ি পরার কোনো রীতি ছিল না। অর্থাৎ রক্ষণশীল হিন্দু সমাজে যদি তুমি দেখো আগে, ঠিক আছে, সেখানে বিধবা যারা আছে তাদেরকে কি করা হতো, রঙিন শাড়ি পরতে দিত না, ঠিক আছে। সেই রঙিন শাড়ি পরতে দিত না, তার মানে কি নারীদের অধিকার সেখানে কম ছিল, অর্থাৎ সমাজে বৈষম্য ছিল বেশি, নারী পুরুষের বৈষম্য ছিল, এটা বুঝতে পারি আমরা। এরপরে গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে আমরা কি পাই? গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে আমরা পাই যে ব্রাহ্মিকা স্টাইল, এই ব্রাহ্মিকা স্টাইল ঠাকুর বাড়ির একটা রীতি, সেটা শাড়ি পরার রীতি, সেটা কে চালু করেছিল? সত্যেন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী জ্ঞানদানন্দী দেবী এটা প্রথম চালু করেছিল। ঠিক আছে, এটা কি করে আমরা জানতে পারি? চিত্রা দেবীর একটা বই ছিল ঠাকুরবাড়ির অন্দরমহল, সেই বই থেকে আমরা জানতে পারি যে ব্রাহ্মিকা স্টাইল অর্থাৎ কুচি দিয়ে যে শাড়ি পরা, মেয়েদের পার্সি মেয়েদের মতো কুচি দিয়ে যে শাড়ি পরার রীতি, সেইটা ব্রাহ্মিকা স্টাইল বলা হচ্ছে। আর সেটা কোথায় প্রচলিত ছিল? যে ঠাকুর বাড়িতে। ঠিক আছে, আর সেটা জানতে পারি ঠাকুরবাড়ির অন্দরমহল যে গ্রন্থ সেখান থেকে। এরপরে হিন্দু ধর্মে মনে রাখবে, হিন্দু ধর্মে সেলাই করা পোশাক নিষিদ্ধ ছিল, কিন্তু বর্তমানে এখনো আছে। বর্তমানে এখনো আছে হিন্দু ধর্মে সেলাই করা পোশাক নিষিদ্ধ। সেখানে আবার ইসলাম ধর্মে সেলাই করা পোশাক প্রচলন শুরু হয়। ঠিক আছে, ইসলাম ধর্মে পোশাক যেটা সেলাই করে পোশাক তার কোনো বাধা ধরা নেই, তারা পোশাক পরতেই পারে সেলাই করা, কিন্তু হিন্দু ধর্মে সেটাকে নিষিদ্ধ করা আছে। ঠিক আছে, গুরুত্বপূর্ণ একটা তথ্য যে হিন্দু ধর্মের সেলাই করা পোশাক নিষিদ্ধ, আবার ইসলাম ধর্মে সেটা প্রচলিত। এখান থেকে ধর্মীয় যে রীতিনীতি সেটা আলাদা, সেটা আমরা পোশাক পরিচ্ছদের ইতিহাস থেকে জানতে পারছি। সাম্প্রতিককালে কি হয়েছে? সাম্প্রতিককালে পোশাক পরিচ্ছদের ইতিহাস রচনা করার জন্য কি তৈরি হয়েছে? সাম্প্রতিককালে পোশাক পরিচ্ছদের ইতিহাস রচনা করার জন্য ইংল্যান্ডে 1991 সালে 1991 সালে the association of the dress historians সাম্প্রতিককালে পোশাক পরিচ্ছদের ইতিহাস প্রতিষ্ঠিত হয়েছে। ঠিক আছে, মানে পোশাক পরিচ্ছদের ইতিহাস নিয়ে গবেষণা করার জন্য একটা অ্যাসোসিয়েশন তৈরি হয়েছে। 4 নম্বরে কি বলেছে? বাঙালির বেশবাস। বাঙালির বেশবাস হলো একটা বই যেটা মলয় রায়ের লেখা, মনে রাখবে, 1 নম্বরের প্রশ্ন আসতে পারে। তারপরে পুরুষদের আধুনিক স্টাইলে যে ধুতি পায়জামা পরা রীতি স্বদেশী আন্দোলনের সময় প্রচলন করেছিল কে? যতীন্দ্রনাথ ঠাকুর। আমরা যে ধুতি পাজামা পরি, স্বদেশী আন্দোলন শুরু হয়েছিল, দেশীয় পণ্য চালু করা আর বিদেশি পণ্য বয়কট করা, এটা ছিল স্বদেশী আন্দোলনের মেন কথা। ঠিক আছে, সেই স্বদেশী আন্দোলনের সময় যাতে সবাই স্বদেশি দ্রব্য বেশি করে পরে তার জন্য যতীন্দ্রনাথ ঠাকুর চালু করেছিল পায়জামা পরা ও পাঞ্জাবি পরা। ঠিক আছে, ধুতি পায়জামা পরা ও পাঞ্জাবি পরা। তারপরে কি বলেছে? বর্তমানে বিশ্বায়ন সংস্কৃতি ভারতের আঞ্চলিক জাতিগত বৈচিত্র্যময় পোশাকের স্বতন্ত্রতা মুছে ফেলে পশ্চিমী পোশাককে গ্রহণ করেছে। অর্থাৎ বলতে চাইছে যে এতটা বিশ্বায়ন হয়েছে আমাদের দেশে যে আমাদের নিজেদের যে পোশাক আশাকের রীতিনীতি আছে সেটা আমরা ভুলে গেছি, বাইরের দেশের পোশাকের রীতিনীতি আমরা বেশি করে গ্রহণ করছি, যার ফলে আমাদের যে পোশাক আশাকের বৈচিত্র্যতা আছে সেটা হারিয়ে যাচ্ছে। ঠিক আছে, এরপরে আছে পোশাক পরিচ্ছদের ইতিহাস নিয়ে গবেষণা করেছেন কিছু ব্যক্তির নাম, তারা হলো কার্ল কোহলার পোশাকের ইতিহাস, ঠিক আছে, তারপর মলয় রায়, দিলীপ মেনন প্রমুখ। তাহলে বুঝতে পারলে পোশাক পরিচ্ছদের ইতিহাস বলতে কি বোঝায়, পোশাক পরিচ্ছদের ইতিহাসের বৈশিষ্ট্য, এর গুরুত্ব কি। ঠিক আছে, তাহলে বোঝা গেল পোশাক পরিচ্ছদের ইতিহাস কি, তারপর বৈশিষ্ট্য কি, তারপরে গুরুত্ব কি, আর গুরুত্বপূর্ণ কিছু তথ্য তোমাদের সামনে রাখলাম। এরপরে আমরা পড়ব স্থাপত্যের ইতিহাস। তবে আজকের জন্য এইটুকুই। জয় হিন্দ।